অনেকে গিয়ে বাংলা উন্নয়নে কেউ পারবে না পৃথিবীর সেরা বাংলা বিশ্ব বাংলা আমার রামায়ণ মহাভারত কোরআন বাইবেল শেষ হয়ে যাবে তা আমার কাহিনী না। পুরো স্কিম আমরা চালাই ছোট থেকে বড় জন্ম থেকে মৃত্যু ইতিপূর্বে মমতা ব্যানার্জিকে যখন মা শারদার সাথে তুলনা করেছিল মমতা ব্যানার্জি কিচ্ছু বলেননি আমি ভেবেছিলাম হয়তো উনি শুনতে পাইনি কিন্তু এখন যেগুলো বুঝতে পারছি ওনাকে উনি ওগুলোকে এনজয় করতেন ভালো ভাবে নিতে মমতা ব্যানার্জিকে কিছুদিন পূর্বেই আল্লাহর সাথে তুলনা করেছিল মমতা ব্যানার্জিকে মোহাম্মসুলসাল্লামের সাথে তুলনা করেছিল বিভিন্ন ধর্মগুরুদের সাথে তুলনা করে দেয় আমরা ধিৎকার নিন্দা জানাই সেটাকে মমতা ব্যানার্জি যে কথা বলেছে এখন চরম অনৈতিক কথা বলেছেন শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকবে বলে এই ধরনের অবাঞ্ছিত কথা বলছে আমরা ধিৎকার নিন্দা জানাচ্ছি আমরা আশা করব তিনি একজন দায়িত্বশীল লিডারের পরিচয় দিয়ে তিনার বক্তব্য তিনি ভুল বলেছেন এটাকে তিনি রেক্টিফাই করে নেবেন অন্যথায় রামায়ণ মহাভারত গীতা বা কোরআন শরীফ নিয়ে যে বা যে মন্তব্য যে মন্তব্য করেছে এই মন্তব্যের জবাব কিন্তু বাংলার মানুষ দেবে দেখুন আমি নতুন করে বলবনি তার কথায় কি হচ্ছে সেটাকে আগে দেখুন আর মমতা ব্যানার্জি কখন কি কথা বলে তিনি তার কথাতে এস্টাবলিশ মানে কথাতে যেটাই তার ফাইনাল কথা নয় সুতরাং দেখুন আগামীকাল কী বলে দু হাজার একুশ সালের আগে খেয়াল নেয় আমাদের কি কি বলেছিল যে উনি বলেছিলেন মমতা ব্যানার্জি যে ডবল ডবল চাকরি দেবো আজকে এই ঝাড়গ্রামের কত চাকরি চুরি করেছে মমতা ব্যানার্জি সরকার দেখুন তো ডবল চাকরি তো দেওয়ার কথা ঝাড়গ্রামবাসীর চাকরি চুরি করে নিয়েছে বলেছিল কি জঙ্গলমহল হাসছে জঙ্গলমহল হাসছে না হাতির হানায় জঙ্গলমহল খাঁচছে সেটা দেখুন আপনারা মমতা ব্যানার্জি অনেক কথা বলছে ওনার কথাকে আমি গুরুত্ব দিই না এই এই বিষয়গুলো কারণ আজকে একটা কথা বলবে কালকে একটা কথা বলবে আর যোগ ছিল কি ছিল না সেই আপনার যে মারা গেল গো কিষানজি থেকে শুরু করে সবটা নতুন করে আমি বলবো না দেখুন আমরা সতেরোটা জায়গায় প্রার্থী দিই সতেরোটা জায়গায় আমরা চাইছি শিখবো জিতবো মানুষ যদি আমাদের ভোট দেয় তাহলে জিতবো তো মানুষের আমাদের কথা মানুষের কাছে পৌঁছাচ্ছি মানুষ যদি গ্রহণ করে আমরা জিতে পার্লামেন্টে যাব না গ্রহণ করলে আমরা যেতে পারবো না তবে একটা কথা মানুষ আশা করছি আমাদের পক্ষে নেবেন হয়তো অনেক মানুষকে আজকে আসতে দেয়নি কিছু সিট খালি ছিল যে নিয়ে আমরা একদমই চিন্তিত নয় কারণ এটুকুই আমরা জানি মানুষের মনের মধ্যে খাম সিম্বলটা পৌঁছে গিয়েছে মানুষ শুধু ভোট ভোট দেওয়ার সুযোগটা পেলেই আইএসএফকে পার্লামেন্টে পাঠাবে আচ্ছা মমতা ব্যানার্জি আগে ভোটের প্রথম পর্যায়ে থেকে বলেছিলেন যে আমার লাশের উপর থেকে সি এ করতে হবে কিন্তু এখন তিনি বলছেন যে কন্ডিশনালি তিনি সি এতে রাজি আরে দু হাজার চার পাঁচের দিকে তো মমতা ব্যানার্জি ডেপুটি স্পিকারের মুখের দিকে কাগজ ছুড়ে দিয়েছিল কিসের জন্য এই ঘুসপেটিয়া আপনাকে আমাকে বলতো তখন এরা এ তো বিজেপিকে সুবিধা করে দেবে পার্লামেন্টের রাজ্যসভায় বিলগুলো পাস হয় না এই ধরনের সাতটা গুরুত্বপূর্ণ বিল এই মমতা ব্যানার্জীরা বিজেপিকে পাশ হতে সুবিধা করেছে এই জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে দু হাজার ছয়ের ফরেস্ট অ্যাক্ট ফরেস্ট রাইট অ্যাক্টকে তারা ভায়োলেট করছে মান্যতা দিচ্ছে না মমতা ব্যানার্জির এমপিগুলো পার্লামেন্টে গিয়ে বলছে না উল্টে দু হাজার তেইশের যে অনধিকার আইন নিয়ে আসছে আদিবাসীদেরকে সেখানে বঞ্চিত করা হবে সেখান থেকে উচ্ছেদ করার জন্য এক প্রকার আনছে মমতা ব্যানার্জি কিছু বলছে না মমতা ব্যানার্জি তো বকলমে বিজেপি সুবিধা করছে তো বিজেপি সিএর সুবিধা নেবার জন্যই মমতা ব্যানার্জি বিজেপিরও এখন কথা বলছে আর কারো কোনো কোশ্চেন আছে অধীর রঞ্জন চৌধুরী ভোট থাকবে কি বলবেন ছোটো মুদির কথা না বললে নয় আজকে দেখেছেন তো ছোটো মুদিকে কী বলেছে তার দলের সুপ্রিমো যে যা কথা বলবে এআইসিসি বলবে পিসিসির কোনো ক্ষমতা নাই অধীরবাবুর কোনো ক্ষমতা নেই দরকারের দল থেকে বেরিয়ে যেতে আমি একটা কথাই বলবো অধীরবাবু যদি এত বড়ো নেতা হয়ে থাকে সাইরা শাহ হালিমের হয়ে রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী বা সানিয়া গান্ধীর কাউকে একজনকে এসে একটা মিটিং করাতে বলুক তাহলে জানবো অধীরবাবু বড় নেতা পাড়াত চারানার নেতার মতো অবস্থা এখন বদিরবাবুর হয়ে গেছে আগামী দিন বদিরবাবুর সব থেকে সুরক্ষিত জায়গার নাম হচ্ছে বিজেপি সেটা মিলিয়ে নেবেন এটা রেকর্ড রেখে দিন